আসসালামু আলাইকুম মিনাসান কনিচুয়া, সবাইকে Bright Nihongo Academy র পক্ষ থেকে স্বাগতম। আজ আমাদের কাঞ্জির প্রথম ক্লাস। তো দেখেন আমি প্রথম এক নম্বর কাঞ্জিটা লিখেছি। তো কাঞ্জিটা ভালো করে শেখার জন্য আমাদেরকে কুনিয়মি আর অনিয়মিটা পড়তে হবে। কুনিয়মিটা কি? কুনিয়মিটা হচ্ছে জাপানিজ যে শব্দ সেটা কুনিয়মিতে প্রকাশ করা হয়, আর যেটা অনিয়মি সেটা হচ্ছে চাইনিজ ক্যারেক্টার, চাইনিজটা দিয়ে প্রকাশ করতে হয়। তবে আমাদের যে জোড়া কাঞ্জিগুলো ব্যবহার করতে হবে বা ব্যবহৃত হবে সেগুলো বেশি কুনিয়মিত থেকে অনিয়মিতে বেশি ব্যবহৃত হবে এবং কুনিয়মির ব্যবহার কম। যেমন এখানে দেখতে পাচ্ছেন আমি একটা কাঞ্জি লিখেছি। এই কাঞ্জিটা মূলত হি, এটার কুনিয়মি, এটার নাম হচ্ছে হি বিকা। এটার নাম কি? হি বিকা। আর এটাকে যখন অনিয়মিতে পড়তে হবে তখন এটার নাম হচ্ছে নিচি নি জিৎসু। এক কথায় হচ্ছে এই কাঞ্জিটা ছয়টা নাম রয়েছে। কয়টা নাম রয়েছে? ছয়টা। ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ প্রতিটারই এরকম ছয়টা করে নাম নেই, এটা ছয়টা। তবে বেশিরভাগ আমরা যারা পড়ি বা পড়িয়ে থাকি, আমরা বেশিরভাগ পড়ে থাকি হচ্ছে হি কা, এদিকে নিচে, তিনটা বেশি পড়ি। তবে কাঞ্জি শেখার জন্য আমাকে কুনিয়মে এই তিনটা আর অনিয়মে এই তিনটা আমাকে জানতে হবে বা শিখতে হবে। ধরেন এবার আসি এটা দিয়ে শব্দ গঠন করা করে কিভাবে। দেখেন যেমন এই একটা কাঞ্জি, এই সেই কাঞ্জিটা দেখতে পাচ্ছেন, এখানে আরেকটা কাঞ্জি, এটার নাম মূলত হচ্ছে এই যে নি, আর এটাকে বলা হয় হচ্ছে মোতো, অরিজিন, সামনে আমরা পাবো। এটার আরেকটা নাম হচ্ছে হোন, অনিয়মিটার নাম হচ্ছে হোন। তাহলে দুইটা অনিয়মই একত্রিত হয়েছে, অর্থাৎ হচ্ছে নি, আর ওইদিকে এটাকে বলা হয় হচ্ছে মোতো, এটার আরেকটা নাম হচ্ছে হোন। তাহলে নি হোন, এটা মিলে হচ্ছে জাপান। আবার আমরা একটা শব্দ পড়েছিলাম নিহঙ্গ, এই নিহন, তখনও কিন্তু এই কাঞ্জিটা ব্যবহার করতে হবে, নিহন আর সাথে হচ্ছে গোয়ের কাঞ্জিটা। পরবর্তী কাঞ্জি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিচির কাঞ্জি, নিচি আর ইয়োর একটা কাঞ্জি রয়েছে, বাট আমি এখানে দেইনি। নিচি ইয়ো আর এটা হচ্ছে বি, তাহলে নিচি ইয়ো বি, নিচি ইয়ো বি মানে হচ্ছে সানডে, রবিবার আমরা জানি। তারপরে দেখতে পাচ্ছেন এখানে সান, এটা হচ্ছে এই এই কাঞ্জিটা, অর্থাৎ এটাকে বলা হচ্ছে কা, সান কানা, এটা মূলত হবে মিক্কা, থার্ড ডে, মিক্কা। তাহলে এই তিনটা কাঞ্জি খুবই গুরুত্বপূর্ণ। এবার পরবর্তী কাঞ্জিটা দেখতে পাচ্ছেন, তবে এই কাঞ্জিটা এটা দ্বারা কি বোঝায় সাধারণত? এটা দ্বারা সূর্য বোঝায়, এটা দ্বারা দিন বোঝায় সাধারণত। যেমন এটা দ্বারা আমরা লিখতে পারি সান, আবার এটা দ্বারা লিখতে পারি ডে, সূর্য বা দিন। আচ্ছা, যেখানে সূর্য থাকবে তারপর পরে কি থাকবে? চাঁদ থাকবে বা চন্দ্র থাকবে। এখানে আপনারা আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে কাঞ্জিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চাঁদের কাঞ্জি। সাধারণত চাঁদ কেমন থাকে দেখেন তো, এই যে এমন থাকে চাঁদ, তো সেখান থেকে এই চাঁদের উৎপত্তিটা হয়েছে আর কি।
তো এটা মূলত হচ্ছে, এর মূল নাম হচ্ছে সুকি। এর মূল নামটা কি? সুকি। এই যে কুনিয়মিটা হচ্ছে সুকি আর অনিয়মিটা হচ্ছে গেতসু আর গাতসু। আমরা জানি যে চাঁদের সাথে মাসের একটা সম্পর্ক থাকে, তো এটাকে বলা হয় সুকি। আচ্ছা, এই গেতসু আর গাতসু দিয়ে আমাদের শব্দ গঠন হবে বা শব্দ তৈরি হবে। আচ্ছা, আপনারা দেখেন এই যে ইচি, এটা দেখতে পাচ্ছেন গাতসু, ইচি গাতসু। ইচি গাতসু দ্বারা এই যে একটা শব্দ গঠন হচ্ছে ইচি, এটা কিন্তু সুকি হবে না, এটা দ্বারা এটার নামটা হচ্ছে কি গাতসু। ইচি গাতসু মানে হচ্ছে জানুয়ারি। তারপরে দেখতে পাচ্ছেন ইচি, তারপর এখানে একটা কা দেখতে পাচ্ছেন। এই কাটা কখন ব্যবহার করতে হয়? যখন আমরা এক মাস, দুই মাস, তিন মাস বলে থাকি, তখন মাঝখানে একটা কা চলে আসে। তো এটা হচ্ছে ইচি কা গেতসু, তার মানে ইচি কা গেতসু হবে না, এটা হবে ইক্কা গেতসু। কি হবে? ইক্কা গেতসু। এই ইক্কা গেতসু মানে হচ্ছে ওয়ান মান্থ, মানে এক মাস। এরপর পরে আরেকটা দেখতে পাচ্ছেন এই কাঞ্জিটা ইয়ো, এটা হচ্ছে বি, তাহলে গেতসু ইয়ো বি। এই যে গেতসু, এটা হচ্ছে গেতসু ইয়ো, আর এটার নাম হচ্ছে বি। আমরা পূর্বে পড়েছিলাম এটাকে কি বলা হয়? এই যে বি বলা হয়। তাহলে গেতসু ইয়ো বি, তার মানে আমরা জানলাম প্রতিটা বার গেতসু ইয়োবি, কা ইয়োবি, এভাবে করে যে বারগুলা রয়েছে প্রত্যেকটার ইয়োবিটা প্রয়োজন হয়, অর্থাৎ এই সূর্যের কাঞ্জিটা প্রয়োজন হবে। তাহলে গেতসু ইয়োবি, এটার মানে হচ্ছে মানডে, মানে সোমবার। এবার আপনার আরেকটা কাঞ্জি, এটা দ্বারা কি বোঝায়? আচ্ছা, এটা দ্বারা সূর্য, এটা দ্বারা আমাদের সূর্য বোঝায়, এটা দ্বারা চাঁদ বোঝায়, চন্দ্র বোঝায়। তবে এটা বাংলায় লিখি বোঝার জন্য, চন্দ্র বা চাঁদ, যে যেটা বলেন। আচ্ছা, আর এটা দ্বারা কি বোঝায়? মাস বোঝায়, মাস। এখানে আমি আবার লিখতে পারেন যে মাস, অর্থাৎ এটা দ্বারা চাঁদ, চন্দ্র, আর একটা হচ্ছে মাস বোঝায়। যারা সুখী মানুষ তারা চাঁদ দেখে, সুখী মানুষ কি দেখে? চাঁদ দেখে। সুখী সুখী, সুখী সুখী, তার মানে এটা সেই হিসেবে আপনার মনে রাখবেন। এটার মূল কাঞ্জি হচ্ছে সুকি, আর এর কুনিয়মি আর অনিয়মি, অনিয়মিটা হচ্ছে দুইটা, গেতসু আর গাতসু। আচ্ছা, এবার লাস্টে এটা কাঞ্জি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গাছের কাঞ্জি। কিসের কাঞ্জি? গাছের কাঞ্জি। দেখতেও একটু গাছ গাছ লাগতেছে, দেখেন দেখতেও কি লাগতেছে, একটু গাছ গাছ লাগতেছে। এটা হচ্ছে গাছের কাঞ্জি। আচ্ছা, এটার মূল নাম হচ্ছে কি? এর মূল নাম কি? কি, অর্থাৎ এই কুনিয়মিটা হচ্ছে কি, আর অনিয়মিটা হচ্ছে মকু বকু। অনিয়মিটা কি? মকু বকু। তাহলে আমরা বলতে পারি কি মকু বকু, এভাবে মুখস্থ করি, কি মকু বকু। আচ্ছা, এই কি দিয়ে যেমন জাপানিজ একটা নাম আছে কিমুরা, আমরা নিশ্চয়ই জানি কিমুরাসান বলে থাকি, তখন কিমুরাসান লেখার সময় আপনি এই কাঞ্জিটা ব্যবহার করতে পারেন, কিমুরা। আচ্ছা, এই মকু দিয়ে, মকু দিয়ে আমাদের একটা শব্দ গঠন হয় মকু ইয়োবি, মকু ইয়োবি থার্সডে, মানে বৃহস্পতিবার। তাহলে এভাবে করে এই তিনটা কাঞ্জি ব্যবহার করতে হবে কিভাবে, আশা করি বুঝতে পেরেছেন। বেশি থেকে বেশি প্র্যাকটিস করতে হবে আমাদের বাসায়।
এখন আমাদের চার নম্বর যে কাঞ্জিটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন আমি লিখেছি, এটা মূলত হচ্ছে ইয়ামা। ইয়ামা মানে হচ্ছে পাহাড়। ইয়ামা মানে কি? পাহাড়। সাধারণত পাহাড়ের কাঞ্জি কেমন থাকে? পাহাড় কেমন হয়? পাহাড় কিন্তু সাধারণত এমন হয়, অর্থাৎ দেখবেন পাহাড় একটা উঁচু থাকে পর্বত, পরেরটা নিচু থাকে, পরেরটা উঁচু থাকে, তদ্রূপ এমন, অর্থাৎ এটা সমান, অর্থাৎ এটা একটু নিচু, এটা উপরে, আবার এটা একটু কি নিচু, অর্থাৎ এটাকে বলা হয় হচ্ছে ইয়ামা। কুনিয়মি, অর্থাৎ মূল নাম হচ্ছে কুনিয়মি। এই কুনিয়মি মানে হচ্ছে ইয়ামা। এটার অনিয়মি রয়েছে, এর অনিয়মিটা হচ্ছে সান আর জান, সান আর জান। আমাদের পরীক্ষা সাধারণত এই কুনিয়মি থেকে বেশি আসে, বাট নিজে শেখার জন্য এবং জোড়া কাঞ্জি জানার জন্য আমাকে অবশ্যই অনিয়মিটা জানতে হবে। আচ্ছা, ইয়ামা, এই এটা এবার এবার আসি ইয়ামা দিয়ে আসলে কি নাম হতে পারে। তো ইয়ামা এই একটা কাঞ্জি, এটার নাম হচ্ছে সীতা, ইয়ামা সীতা, এটা হচ্ছে জাপানিজ নেম ইয়ামা সীতা। এরপরে দেখতে পাচ্ছেন এই একটা কাঞ্জি আবার একটা ইয়ামার কাঞ্জি, তার মানে এটা হচ্ছে জোড়া কাঞ্জি। তো এটা দ্বারা কি বোঝাবে? এটা দ্বারা মূলত এটা আগুনের কাঞ্জি, সামনে আমরা পাবো। এটা একটা নাম হচ্ছে কা, হ্যাঁ, আর ইয়ামার আর একটা নাম কি? সান বা জান। আমি বলেছিলাম জোড়া কাঞ্জিগুলো সাধারণত বেশি অনিয়মি থেকে হবে, আর অনিয়মির এটা মূলত লিখতে হয় কাতাকানা দিয়ে, কিন্তু আমি বোঝানোর সুবিধার জন্য আমি সবসময় হিরাগানাতে লিখেছি যাতে করে আপনারা বুঝতে পারেন। তো যেহেতু এই জোড়া কাঞ্জিগুলো বেশি অনিয়মি দিয়ে বেশি ব্যবহার করতে হবে, তার মানে এটার অনিয়মিটা হচ্ছে কা আর এটা হচ্ছে জান, তাহলে কাজান, কাজান, কাজান মানে ভলকানো, আগ্নেয়গিরি, হ্যাঁ, ওকে। এবার ইয়ামাটা কিভাবে মনে রাখতে পারি? সাধারণত আমরা যদি কোনো পাহাড়ে উঠতে চাই, এখন যদি নর্মাল কোনো ব্র্যান্ডের গাড়ি নিয়ে উঠি তাহলে কিন্তু উঠতে পারবো না। তাহলে কি করতে হবে আমাকে? অবশ্যই ইয়ামা ব্র্যান্ডের গাড়ি নিয়ে। বাংলাদেশের ব্র্যান্ড কোনটা ভালো? ইয়ামা নর্মালি আমরা জানি, তাহলে ইয়ামা ব্র্যান্ডের গাড়ি নিয়ে আমাকে পাহাড়ে উঠতে হবে। তার মানে ইয়ামা মানে কি? পাহাড়। ইয়ামা মানে কি? পাহাড়। ওকে, পরের কাঞ্জিটা দেখেন, এটা তিনটা দাগ দেখতে পাচ্ছেন, তিনটা দাগ নর্মালি দেখেন আমি যদি দেখাই তো একটু ঢেউ ঢেউ, এরকম একটু ঢেউ ঢেউ, তার মানে এটা আমরা বুঝতে পারি যে সাধারণত পানির যে স্রোত থাকে, নদীর পানি বা সাগরের পানি, পানির স্রোত কিন্তু এমন আঁকা বাঁকা থাকে, তার মানে তিনটা আঁকা বাঁকা, হ্যাঁ, তার মানে এটা দ্বারা কি বোঝায়? কাওয়া বা গাওয়া বলতে পারি। আচ্ছা, এটা তো লিখিনি, এটা হচ্ছে মাউন্টেন মানে পাহাড়, হ্যাঁ, বা পর্বত বলতে পারি। আচ্ছা, কাওয়া বা গাওয়া, কাওয়া মানেও নদী, কাওয়া বা গাওয়া দ্বারা কি বোঝায়? নদী বোঝায়। এটা দ্বারা কি বোঝায়? রিভার, আমরা লিখতে পারি রিভার, অর্থাৎ এটা দ্বারা রিভার বোঝায়। এটার নাম হচ্ছে কাওয়া বা গাওয়া। এখন এটার কিন্তু কোনো অনিয়মই নেই, এটার অনিয়মই প্রয়োজন নাই, তার মানে একটা শিখলেই হচ্ছে কাওয়া বা গাওয়া, এটা দ্বারা কি বোঝায়? নদী বোঝায়। আচ্ছা, পরে দেখেন আমাদের গ্রামে সাধারণত যে জমিগুলা থাকে, হ্যাঁ, গ্রামের জমিগুলা কিন্তু এমন থাকে, দেখবেন যে এটা হচ্ছে রহিমের, এটা করিমের, হ্যাঁ, এটা জব্বারের, এভাবে থাকে। তার মানে জমিটা সাধারণত এরকম, অর্থাৎ চার কোণা দিয়ে মাঝখানে একটা দাগ দিয়ে এটা দ্বারা প্রকাশ করা হয়। তার মানে এটা কিসের কাঞ্জি? জমির কাঞ্জি, ধান ক্ষেতের কাঞ্জি। আচ্ছা, এই ধান ক্ষেতকে কি বলা হয়? তা বা দা বলতে পারি। এটার নাম তাও বলা যায়, দাও বলা যায়। তো নর্মালি তা থেকে আসে পরীক্ষায় তা। আর এটার কোনো অনিয়মিতা নাই, অর্থাৎ অনিয়মিত যেটার নাই সেটার প্রয়োজন নাই। তাহলে এটার মূল নাম হচ্ছে তা। এটা দ্বারা কি বোঝায়? রাইস ফিল্ড বলতে পারি আমরা, রাইস রাইস ফিল্ড মানে ধান ক্ষেত। আচ্ছা, এটা দিয়েও দুটা কাঞ্জি হয়, এটা দুটা জাপানিজ নেম, এই জন্য এটার আমি অর্থ লিখিনি। যেমন এটা হচ্ছে ইয়ামাদা, ইয়ামাদা আমরা নাম শুনেছি এন ফাইভে নিশ্চয়ই পড়ার সময়, ইয়ামাদা সান, এই সেই ইয়ামাদা। এটা হচ্ছে তানাকা, নাকা, এটা হচ্ছে নাকার কাঞ্জি, তা নাকা, তানাকা, তানাকা সান না, জাপানিজ নাম শুনেছি তানাকা, এটা হচ্ছে তানাকা সান, এই জন্য আমি লিখিনি। আচ্ছা, পরবর্তী কাঞ্জি দেখতে পাচ্ছেন, এই কাঞ্জিটা প্রায় পরীক্ষার সময় আসে। দেখেন এই কাঞ্জিটা হচ্ছে এমন, অর্থাৎ এখানে একটা, এটা ধরে নিতে হবে একটা মানুষের দুইটা পা থাকে, কয়টা পা থাকে? দুইটা পা আমরা জানি। এই দুইটা পা, এটা হচ্ছে মানুষ, আর জাস্ট মাথাটা এখানে, তার মানে এটা কিসের কাঞ্জি? মানুষের কাঞ্জি। কিসের কাঞ্জি? মানুষের কাঞ্জি। আচ্ছা আচ্ছা, মানুষকে কি বলা হয়? হিত বলা হয়, আমরা জানি, এটা ম্যান নাকি আমরা লিখতে পারি এম এ এন ম্যান, মানুষের কাঞ্জি। আচ্ছা, এটাকে কি বলা হয়? হিত বলা হয়। এটা অনিয়মী হচ্ছে জিন আর নিন, আমরা ভোকাবুলারিতে পড়েছিলাম নিহনজিন, বাঙ্গলাদেশু জিন, অর্থাৎ নিহনজিন মানে কি? জাপানিজ, আমেরিকা জিন আমেরিকান, অর্থাৎ এই নাগরিকত্ব বোঝাতে এই জিনটা ব্যবহার করতে হয়। হ্যাঁ, আর এই নিন, নিনটা কখন প্রয়োজন হয়? যখন মানুষ গণনা করতে হয় তখন এই নিনের প্রয়োজন হয়, আমরা শিখেছিলাম। হিতরি ফুতারি, হিতরি মানে একজন, ফুতারি মানে দুইজন। এবার ধরেন পাঁচজন আছে, তখন বলি গো নিন, গো হিত কিন্তু বলি না। কেন বলি না? কারণ মানুষ গণনার ক্ষেত্রে ব্যবহার করতে হয় হচ্ছে নিন। তো এটাকে জিনও বলা যেতে পারে, নিন, অর্থাৎ এর অনিয়ম, এটার নাম হচ্ছে, তার মানে এই কাঞ্জিটার তিনটা নাম, কয়টা নাম? তিনটা, হিতো জিন নিন। হিতোটা হচ্ছে মূল নাম, আর জিন আর নিনটা হচ্ছে অনিয়মী, অনিয়মী। কারণ যদি মনে না থাকে তো মনে রাখতে পারেন মূল নাম হচ্ছে হিতো, আর দুইটা নাম আছে নিকনেম, আমাদের যেমন মানুষের নিকনেম থাকে এদেরও নিকনেম আছে, জিন বা নিন। এবার এটা দ্বারা কি জোড়া কাঞ্জি ব্যবহার হতে পারে বা কি ওয়ার্ড কাঞ্জি হতে পারে আমরা একটু লিখি। নি হন জিন, এটা হচ্ছে নিহন জিন, এই যে নি হন জিন মানে হচ্ছে জাপানিজ। পরবর্তী কাঞ্জি দেখতে পাচ্ছে সান নিন, সান নিন মানে কি তিনজন মানুষ। তাহলে এভাবে করে জোড়া কাঞ্জি ব্যবহৃত হবে।